ছাত্রছাত্রীরা, একটা কথা পরিষ্কার আমাদের সবার বোঝা দরকার, ডাকসু মূলত তোমাদের অনুষ্ঠান, তোমাদের গভীর আগ্রহকে সম্মান জানিয়ে এবং গণ অভ্যুত্থানের যে মূল মূল্যবোধ এবং চেতনা তার প্রতিফলন হিসেবে আমরা ডাকসুর দিকে এগিয়ে যাচ্ছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচন তফসিল ঘোষণার জন্য আজ সবাই একত্রিত হয়েছি।
ভোট গ্রহণের তারিখ ও সময় ৯ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার সকাল ৮টা থেকে অপরাহ্ন ৩টা পর্যন্ত।
এক্ষেত্রে সকলের জন্য যেন জানিয়ে দিচ্ছি যে এটা কম্পিউটার লিটারেসি, আপনাদের ক্রম নির্ধারণ করে
কিন্তু আমাদের
ফলক খুঁজবেন এবং আমাকে
তাহলে সব প্রশ্ন উত্তর দিতে পারলে ভালো।
একটা বিষয় নিয়ে কাজ
বক্তব্য রাখবেন।
সরকারের না হওয়ার আগ পর্যন্ত আমরা সফলতা।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা, উৎসাহ আছে, এটা আপনারা সাংবাদিক হিসাবে সবচাইতে ভালো জানেন। এটি আমাদের শিক্ষার্থীদের প্রাণের দাবি, এখন সেটি দেশের দাবিতে পরিণত হয়েছে। এবং আমাদের শক্তি হচ্ছে পূর্ণ স্বচ্ছতা।
ডাকসু এবং হল সংসদ নির্বাচন ২০২৫ চূড়ান্ত ফলাফল। ব্যালট নং ২২, মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট ১৪,০৪২।
এরপর সাধারণ সম্পাদক ব্যালট নম্বর 4 SM Farhad, প্রাপ্ত ভোট 10,794।
ব্যালট নম্বর 14, মোহাম্মদ মহিউদ্দিন খান, সহসাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা 11,772 ভোট।
মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসনিম জুমা 10,600। বিজ্ঞান ও প্রযুক্তি পদে আরো মোহাম্মদ ইকবাল হায়দার পেয়েছেন 7,833 ভোট। উম্মে সালমা, এটা কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক, উম্মে সালমা পেয়েছেন 9,920।
আন্তর্জাতিক সম্পাদক পদে জসিমউদ্দিন খান, খান জসিম, তিনি পেয়েছেন ৯,৭০৬। সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ ৭,৭০০। গবেষণা প্রকাশ সম্পাদক সঞ্জিদ আহমেদ তন্নি, তিনি পেয়েছেন ১১,৭৭৮ ভোট।
আচ্ছা, আমি শুরু করি ক্রীড়া সম্পাদক দিয়ে। ব্যালট নাম্বার ১, আরমান হোসেন, ৭,২৫৫। ছাত্র পরিবহন সম্পাদক ব্যালট নাম্বার ৫, মোহাম্মদ আসিফ আব্দুল্লাহ, ৯,০৬১। সমাজসেবা সম্পাদক ব্যালট নাম্বার ১৪, মোহাম্মদ জুবাইর বিন নেসারি, এবি জুবাইর, ৭,৬০০।
কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম ৯,৩০০। এখন স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম এম আল মিনহাজ, আবদুল্লাহ আল মিনহাজ ৭,০৩৮ ভোট। ও মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া সাখাওয়াত জাকারিয়া ১১,৭৪৭ ভোট।
এবার সদস্য পদ আনাস ইবনে মুনির ৫,০১৫, ২৫ ইমরান হোসাইন ৬,২৫৬, উম্মা উসওয়াতুন রাফিয়া ৪,২০৯, তাজিনুর রহমান ৫,৬৯০, ১৩৭ মোহাম্মদ বেলাল হোসেন অপু অপু খান ৪,৮৬৫, ১৪৩ মোহাম্মদ মিফতাহুল হোসাইন আল মারুফ ৫,০১৫, ১৪৯ মোহাম্মদ রাইসুল ইসলাম ৪,৫৩৫, ১৫৯ মোহাম্মদ শাহিনুর রহমান ৪,৩০০, ১৭২ মোসাম্মদ আফসানা আক্তার ৫,৭৪৭ ভোট, ১৮৭ রায়হান উদ্দিন প্রাপ্ত ভোট ৫,০৮২, ১৯৭ সর্বমিত্র চাকমা ৮,৯০৮, ২০৪ সাবিকুন নাহার তামান্না ১০,০৮৪, সর্বশেষ সদস্য ব্যালট নম্বর 217 হেমা চাকমা 4908। সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমরা সকল সংগঠনকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ডাকসুকে প্রাণবন্ত করার জন্য। আমি পরিশেষে সবার প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।